হ্যালো ফ্রেন্ড, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমরা পৌঁছে গেছি mayapur ইস্কন মন্দিরে। তো এখানে ঘর ভাড়া দেখার জন্য যাচ্ছি। আর সকাল সকাল ছয় সাড়ে ছয়টা বাজে। তো সকাল সকাল আমরা একটু ঘুরে দেখছিলাম মন্দিরটা, আর বাকিরা বাকিরা ঘর দেখছিল। তো আমরা একটু ঘুরে চারপাশে একটু ভাবছিলাম যে না একটু ঘুরে ঘুরে দেখি। সকালের ভিউটা খুব সুন্দর লাগছিল।
আমি তো নামই দেখতেছি না যে গৌরাঙ্গ কোটি। ওইখান জিজ্ঞেস করে দেখ।
তো আমরা ফাইনালি ঘর নিয়ে নিলাম, কিন্তু ভিতরে ঘর পাইনি, তো বাইরেই নিতে লাগলো। ভিতরে
ওই উপরে এটা স্বর্ণের।
কে রে স্বর্ণের কে রে?
সামনে তো ঘুরে কত?
আর সারাদিন ঘোরাঘুরি করে সবাইকে আবার রুমে রেখে তারপর আমরা দুই যা মিলে চলে আসলাম আবারও একটু ঘুরতে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় একটু ঘুরছি দুই যা মিলে, একটু ভিডিও বানাচ্ছি। ভাবলাম মন্দিরের ভিতরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, ফোন নিয়ে যাওয়া যায় না, বাইরে থেকে দেখা যায় না।
না না আইতাম মনে
আমরা কি ফোন জমা করে মানে দর্শন করে নিয়েছিলাম ঠাকুরকে। তো এখানে প্রণাম প্রণাম করে তারপরে বাইরে প্রথম দিন ঘুরে টুরে আমরা চলে গিয়েছিলাম, আর ভিডিও করতে পারিনি।
এদিকে রে বিশা।
তারপর সেকেন্ড দিন আমরা সবাই সেজে গুজে, আমার মেয়ে রাধার ড্রেস পরেছে, ছেলে ধুতি পাঞ্জাবি পরেছে। বললো প্রথমে পরবে না, বললে আবার বললো যে সবাই পরবে, ঠিক আছে আমিও পরবো। তো নিয়ে দিলাম, ও নিজে নিজে পরলো, কত সুন্দর করে পরেছে দেখো। কিন্তু আমি নিজে পরালেও পারতাম না, ও নিজে নিজে পরেছে প্রথমবার।
সরি, মোবাইল এক লাগা দিতে। নিমিষা।
সার করে দিয়েছি কিন্তু। হুম, চাও। হুম, বন্ধ করে দে।
হুম, চল। কোন দিকে যাবি? হ্যাঁ
হুম। পাথরের করছে মানে কতটুকু কাম হইতে পারে, কত শুকনো কাম, হ্যাঁ? ছোট কাম, বাপরে।
বেলা বেরোইতে পারলে তাইলে হইতো।
এই তো এখানে কিছু কেনাকাটার জন্য দোকানে মানে যাচ্ছিলাম। দোকানটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে নিচের সাইডটা, তার জন্য একটু ভিডিও শুট করা।
পুরো হোয়াইট জায়গাটা নিয়েছে মনে কর না, মানে পুরো উপর দিকে করতে লাগবো,
আবার ওরা যাচ্ছে মিউজিয়াম দেখতে, আমি যাইনি কারণ মোবাইলগুলি রাখতে হবে। একটা মোবাইল জমা করলে পাঁচ টাকা, আমাদের কাছে ছিল অনেকগুলো মোবাইল, আর আমার বেশি যাওয়ার ইচ্ছে ছিল না, তাই আমি যাইনি। ওদেরকে পাঠিয়েছিলাম মোবাইলগুলো আমার কাছে রেখে। তো তারপর আমি একটু ভিডিও বানালাম, ফটোশ্যুট করলাম, ওই এগুলোই করেছিলাম। কিন্তু আমার শাশুড়ি মা এসে বলছে আমি রাখবো, তুমি যাও। তারপরে আমি মোবাইল ওনার কাছে দিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু তার আগে আমি ভিডিওটা করেছিলাম, তার জন্য একটু ভয়েস ওভার দিলাম। খুব ভালো লাগলো mayapur গিয়ে, খুব মানে খুব, এটা বলে বোঝাতে পারবো না।
আর আমি একটু সেলফি স্টিক দিয়ে ফটো টটো তুললাম দেখ। আর মেয়ে বলছে ফরেনারের সাথে ফটো তুলবে, তো তুলেও নিল। আমি ভুল করে ভিডিওটা বানা। তারপর ওরা পানিপুরি খেতে এলো, তো পানিপুরি বললো এখানকার পানিপুরি নাকি ভালো হবে, তো খেয়ে বললো হ্যাঁ খুব ভালো, দশ টাকার চারটা দিয়েছিল, আমাদের এখানে পাঁচটা দেয়। তো এই পর্যন্ত আমার ভিডিও। রাধে রাধে সবাইকে, প্লিজ সাবস্ক্রাইব।